আজকের ভিডিওতে আপনারা পাবেন ধামাকা অফার, কারখানা প্রাইসে আপনারা পেয়ে যাবেন স্যান্ডেল। আমরা এইচআই ট্রেডিং এজেন্সি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে কম প্রাইসে প্রোডাক্ট দিতে। এই যে জেন্টস স্যান্ডেল, এটা জেন্টস স্যান্ডেল, এটার কিন্তু সাধারণত তিনটা সাইজ থাকে, বাইশ টাকা পিস মাত্র। সুন্দর সুন্দর স্কিনগুলো করা হয়, বিভিন্ন রকমের ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইচআই ট্রেডিং এজেন্সির আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা আজকে অবাক হয়ে যাবেন, আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি জুতার কারখানায়। আমরা এইচআই ট্রেডিং এজেন্সি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে কম প্রাইসে প্রোডাক্ট দিতে এবং কারখানা প্রাইসে প্রোডাক্ট দিতে। যেহেতু আমরা ইতিমধ্যে আপনাদেরকে অফার করেছিলাম যে আমরা এখন থেকে যত প্রোডাক্ট বিক্রি করব সব হচ্ছে ফ্যাক্টরি প্রাইসে, যেগুলো আপনি সাধারণ দোকান থেকে যদি কিনতে যান মিনিমাম তার থেকে পাঁচ থেকে দশ টাকা দিয়ে বাড়তি দিয়ে আপনাদেরকে কিনতে হবে। তো আজকে আপনাদের জন্য সারপ্রাইজ হিসেবে নিয়ে আসলাম জুতার কারখানায়। যারা আপনারা জুতা বিক্রি করে মানে হকার সিস্টেমে জুতা দিয়ে বিক্রি করেন, তিন জোড়া স্যান্ডেল একশো টাকা অথবা যে কোনো প্যাকেজ আইটেমের সাথে জুতা বিক্রি করেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। এবং আজকের ভিডিওতে আপনারা পাবেন ধামাকা অফার, কারখানা প্রাইসে আপনারা পেয়ে যাবেন স্যান্ডেল। যেমন আপনাদেরকে দেখাই, এরকম লেডিস স্যান্ডেল বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে চাহিদা আছে। এই জুতা শীতের সময় অত্যাধিক ভালো চলে এবং তিন জোড়া স্যান্ডেল অনেকেই দেখা যায় একশো টাকা করে বিক্রি করে। তো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই উন্নত মানের সোল্ট। এই সোল্ট দেখলে বুঝতে পারবেন খুবই শক্ত সোল্ট এবং এগুলো খুব উন্নত কোয়ালিটির সোল্ট। এই জুতা নর্মাল যদি আপনি দোকান থেকে কিনতে যান, যে জুতার মার্কেট, পাইকারি মার্কেট থেকেও কিনতে গেলে এই জুতার দাম বর্তমানে কিন্তু প্রায় দুইশো আশি টাকা আপনাদের কাছ থেকে দাম নেবে। বিশ্বাস না হয় আমার মুখের কথা আপনার বিশ্বাস করতে হবে না, আপনি প্রয়োজনে জুতার মার্কেট চকবাজার, সোয়ারিঘাট, চম্পাতলি এসে আপনি প্রয়োজনে যাচাই করে দেখবেন, দেখবেন এই জুতা আপনার কাছ থেকে মূল্য নেবে দুইশো আশি টাকা। এটা আপনি নিজে যাচাই করে দেখবেন, আমার মুখের কথায় আপনার বিশ্বাস করতে হবে না। আপনারা আমাদের কাছ থেকে কারখানা প্রাইজে এই পঞ্চ স্যান্ডেল কালো ফিতার, এই দেখেন ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, কালো ফিতার স্যান্ডেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দুইশো ষাট টাকা ডর্জন, অর্থাৎ আপনার পার পিস পড়বে বাইশ টাকা পিস মাত্র। এই বাইশ টাকা পিস এটা শুধুমাত্র কারখানা রেটেই বলেই সম্ভব, আপনি দোকানে গিয়ে যাচাই করে দেখতে পারেন। তারপরে আপনাদেরকে আরেকটা দেখাবো হচ্ছে এই যে জেন্টস স্যান্ডেল, এটা জেন্টস স্যান্ডেল, এটার কিন্তু সাধারণত তিনটা সাইজ থাকে, ছয় সাত আট, এগুলো হচ্ছে জুতোর নাম্বার, ছয় সাত আট তিনটা সাইজ থাকবে এবং দুইটা কালার থাকবে, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার। এই কিন্তু ফিতা থাকবে কালো, ফিতা থাকবে কালো। এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দুইশো পঁচাশি টাকা ডর্জন, দুইশো পঁচাশি টাকা ডর্জন কালো ফিতার স্যান্ডেল আপনারা পেয়ে যাবেন। এটি যদি আপনারা চম্পাতলি মার্কেটে এসে যাচাই করে দেখেন, তবে কিন্তু এটি মিনিমাম আপনার কাছ থেকে তিনশো টাকা ডর্জন রাখবে, তিনশো টাকা ডর্জন রাখবে। আমার মুখের কথা আবারও বলছি, আপনার বিশ্বাস করতে হবে না, আপনি সরাসরি মার্কেটে এসে যাচাই করে নেবেন। এটি আমাদের এইচআই ট্রেডিং এজেন্সির অঙ্গ প্রতিষ্ঠান থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো পঁচাশি টাকা ডর্জন এবং এর পিস দাঁড়াবে হচ্ছে তেইশ টাকা পঁচাত্তর পয়সা। বাংলা ঝাড়া বা সমগ্র বাংলাদেশের বুকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে আমরা আপনাদেরকে এই কারখানা প্রাইজে আপনাদেরকে দিচ্ছি মাত্র দুইশো পঁচাশি টাকা ডর্জন কালো ফিতা। এখানে আপনাদেরকে আমরা দেখাবো আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণে মাল মজুদ রাখি, আমরা স্ক্রিন করাই। এখানে আরেকটা যারা রঙিন ফিতার মাল নেন, এখানে কালো ফিতা আর রঙিন ফিতার ডিস্টেন্সটা আপনাদেরকে দেখাবো। অনেকে আছে এই কালো ফিতার মালটা নেয় না, যেহেতু আমরা নিজেরাও যেহেতু মাল বিক্রি করি, আমরা নিজেরাও জানি এই কালো ফিতার মালটা হচ্ছে মার্কেটে একটু কম টানে। যারা কালো ফিতার মাল বিক্রি করে তারা হচ্ছে মার্কেটে কম টানে। যদি আপনি এই যে যদি রঙিন ফিতার সাথে রঙিন সোল্ট আপনি এভাবে দেন, তবে কিন্তু কাস্টমারদের চোখে লাগে এবং দাম একটু সামান্য পরিমাণে বেশি হলেও এই মালটা কিন্তু খুব দুর্দান্ত চলে। তো আপনাদেরকে যেটার প্রাইস দিলাম এতক্ষণ, এটা হচ্ছে খুব উন্নত মানের সোল্ডের সাথে কালো ফিতার ই দেখিয়েছি। এখন আপনাদেরকে দেখাবো রঙিন ফিতা, যে মালগুলো মার্কেটে খুব আকর্ষণীয় ভাবে চলে। এই যে স্যান্ডেল, এই সোল্টগুলো আপনি দেখতে পারবেন খুবই উন্নত মানের সোল্ট। আপনি বাজারে আসলে এই সোল্ডই বি মাল, এটা হচ্ছে বি গ্রেডের মাল পাওয়া যায়, যেগুলো হচ্ছে আপনার ফাটা ছেঁড়া, ওরা হচ্ছে আপনার আঠা লাগায় ওইভাবে বিক্রি করে। এক ডজনের মধ্যে দেখা যায় চারটাই রিজেক্ট বের হয়, ওই রিজেক্ট মাল আর বিক্রি পসিবল হয় না, কম দামে সেগুলো পাওয়া যায়। আমরা ওই ওই বি গ্রেডের মাল নিয়ে যদি আপনি বিজনেস করেন, আপনার বিজনেস ভাই দুই দিনও টেকবে না, আপনি একদম খারাপ অবস্থাতে লস খাবেন। তাই আমরা এ গ্রেড মাল যেটা আছে, এ গ্রেডের ফিতার, এই যে লেডিস স্যান্ডেল রঙিন ফিতা, আপনারা দেখলে বুঝতে পারবেন এই রঙিন ফিতা কালারের ম্যাচিং আছে। এই রঙিন ফিতার লেডিস স্যান্ডেলে আপনার তিনটা কালার থাকবে, তিনটা কালার থাকবে, যে কোনো তিন কালার থাকবে, লাল রেড কালার থাকতে পারে, পিঙ্ক কালার থাকতে পারে, আপনার থাকতে পারে হচ্ছে সবুজ কালার, যে কোনো তিনটা কালার আপনারা পাবেন। খুবই উন্নত মানের স্কিন, আপনাদের স্ক্রিন রুমটা দেখাবো। এই স্যান্ডেল আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বাইশ টাকা নব্বই পয়সা, বাইশ টাকা নব্বই পয়সা, অর্থাৎ মাত্র দুইশো পঁচাত্তর টাকা ডর্জন। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনারা যদি জুতার মার্কেটে এসে এই লেডিস স্যান্ডেল, এই লেডিস স্যান্ডেল রঙিন ফিতা এবং এইরকম উন্নত কোয়ালিটির সোল্ড দিয়ে যদি আপনারা প্রোডাক্ট ক্রয় করেন দোকান থেকে, তবে মিনিমাম আপনাদের দুইশো নব্বই টাকা দিয়ে কিনতে হবে। এটা আমার, এটা আপনি চাইলে মার্কেটে এসে যাচাই করে দেখতে পারবেন। আমরা মাত্র দিচ্ছি মাত্র দুইশো পঁচাত্তর টাকায়। এই দুইশো পঁচাত্তর টাকা কিন্তু সম্পূর্ণ কারখানা প্রাইস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং ওপেন চ্যালেঞ্জ প্রাইস এটা। এই প্রাইসে একমাত্র এইচআই ট্রেডিং এজেন্সি আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারে। এখানে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এই যে হচ্ছে রঙিন ফিতা, এটা হচ্ছে খুবই উন্নত মানের সোল দিয়ে এটা সোলের সাথে কালারিং করা আছে। এটিতেও পাবেন আপনারা তিনটা সাইজ, ছয় সাত আট, এই তিনটা সাইজ এবং কালার থাকবে দুইটা, একটা হচ্ছে ব্লু কালার, একটা থাকবে হচ্ছে আপনার রেড কালার। এই এই জুতা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দুইশো পঁচানব্বই টাকা ডর্জন। কিন্তু মার্কেটে বর্তমানে এই এই লেভেলের সোল্ড এবং ফিতা দিয়ে কিন্তু মার্কেটে মাল বিক্রি হচ্ছে তিনশো বিশ টাকা। আপনারা চাইলে এসে যাচাই করে দেখতে পারবেন। এটার প্রতি পিস পড়বে হচ্ছে মাত্র চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা আমাদের কাছ থেকে এটি নিতে পারেন। এখন আপনারা চাইলে আপনাদের ব্যক্তিগতভাবে দেখা যায় প্যাকেজের সাথে আপনারা চাইলে এই রঙিন ফিতার মালও দিতে পারবেন, এই কালো ফিতার মালও দিতে পারবেন। এগুলো রেট আপনারা আমরা আপনাদেরকে দিয়ে দিলাম এবং বাজারের সর্বনিম্ন রেট, কারখানা প্রাইসের রেট আমরা আপনাদেরকে দিলাম। এই মালগুলো যেভাবে স্কিন হয় আপনারা দেখতে পাচ্ছেন, এই মালে খুব আকর্ষণীয় খুব সুন্দর সুন্দর স্কিনগুলো করা হয়, বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন রকমের কালার, এবং আমাদের এই স্কিনের রংগুলো কিন্তু খুবই টেকসই রং, এগুলো কিন্তু সহজে ওঠে না। বাজারে নর্মাল দেখা যায় জুতার স্কিনের রংগুলো কিন্তু খুবই দুর্বল হয়ে থাকে এবং ঘষা মাজা খেলে উঠে যায়, কিন্তু আমাদের স্কিনের রংগুলো আমরা খুবই উন্নত মানের দিয়ে থাকি এবং স্কিনের ডিজাইনগুলো কিন্তু খুব আপডেট ডিজাইনগুলো দিয়ে থাকি। আমাদের কাছে আপনারা অসংখ্য রকমের ডিজাইনের জুতা পাবেন, বিভিন্ন রকমের স্কিন করা থাকে এবং পর্যাপ্ত পরিমাণ পর্যাপ্ত পরিমাণে মাল আমরা প্রোডাকশন করে সবসময়ের জন্য স্টক করে রাখি। আমরা আবারও আপনাদেরকে বলছি যে মার্কেটের একদম ফ্যাক্টরি কারখানা প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে এই জুতা পেয়ে যাবেন মাত্র দুইশো পঁচাশি টাকা ডর্জন, অর্থাৎ এর পিস এর পিস দাঁড়াবে হচ্ছে তেইশ টাকা পঁচাত্তর পয়সা। এটা হচ্ছে জেন্টস স্যান্ডেল, এর সাইজ থাকবে তিনটা, কালার থাকবে দুইটা। এবং রঙিন ফিতা যেটা আছে এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুইশো পঁচানব্বই টাকা ডর্জন এবং এর পিস পড়বে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। তারপরে হচ্ছে লেডিস যে জুতাগুলো, এটা থাকবে সাধারণত চারটা সাইজ, চার পাঁচ ছয়, তিন চার পাঁচ ছয়, চারটা সাইজ থাকবে। এটার কালো ফিতার যেটা আছে, যে কালো ফিতা, এটার প্রাইস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা ডর্জন এবং এর পার পিস দাঁড়ায় হচ্ছে মাত্র বাইশ টাকা আট পয়সা, অর্থাৎ বাইশ টাকা করে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং লেডিস লেডিসের কালার রঙিন ফিতা যেটা আছে এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দুইশো পঁচাত্তর টাকা ডর্জন এবং এর প্রাইস দাঁড়াবে হচ্ছে তেইশ টাকা পঁচাত্তর পয়সা। এছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন বাচ্চা সাইজের স্যান্ডেল, বাচ্চা সাইজের আপনার অনেক রকমের স্যান্ডেল হয় এবং আকর্ষণীয় কম দামে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইচআই ট্রেডিং সবসময় চিন্তা করে আপনাদেরকে সরাসরি ফ্যাক্টরি প্রাইসে আপডেট প্রোডাক্ট দেওয়ার জন্য যেন আপনারা কন্টিনিউ বিজনেস করতে পারেন। তো বন্ধুরা, এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ফ্যাক্টরি প্রাইসে ডিটারজেন্ট পাউডার, ফ্যাক্টরি প্রাইস হচ্ছে লুডুস সেমাই, প্লাস্টিকের মালামাল এবং জুতার এবং যে কোনো সাইজের স্যান্ডেল জুতা। যেহেতু সামনে শীতের সিজন আসতেছে, পর্যাপ্ত পরিমাণে মাল মার্কেটে থাকবে না এবং মার্কেটে এই প্রোডাক্ট শর্ট পড়বে, এটা হচ্ছে গ্যারান্টি। প্রতিবার শীতের সময় হচ্ছে প্রোডাক্ট শর্ট পড়ে, আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাল পেয়ে যাবেন এবং কারখানা প্রাইসে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন ফিল সাবান, যেগুলো আমাদের পূর্বের ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন ফ্যাক্টরি প্রাইসে। এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন, এর থেকে বড় বড় ধামাকা ওয়েট করতেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।